রসুল্লাহ সাল্লাল্লাহ সেরকম সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করা হতো না এ কতটুকু কতখানি সত্য এ কতটুকু কোরানেও নেই হাদিসেও নেই লাওলা এলামা খালাক আফলাক এটা জাল হাদিস আমার এখানে দুটো বই আছে একটা আমার লেখা হাদিসের নামে জালিয়াতি আর একটা ফুরফুরার পীর আবু জাফর সিদ্দিকির লেখা আল মৌজোয়ার এই দুটো বই পড়বেন দেখেন উলা মায়া কারণ সবাই বলেছেন এটা জাল কথা আর আমরা নৌবীজির দাম বাড়ায় কী দে নৌবীজির সৃষ্টি না হলে দুনিয়ার সৃষ্টি হতো না এটা কোন নবীজির দাম বাড়ে না সৃষ্টিকর্তা আল্লাহ আল্লা বলছেন অমা আর সাল্নাক আল্লাহ রাহমাত আলামিন নবীজি দুনিয়া সৃষ্টি করে দুনিয়ার রহমত হিসেবে তোমাকে পাঠাইছি এইটা হলো নবীর মর্যাদা আমরা নবীর মর্যাদা ভণ্ডামি করে দিই নবীজি নুরের তৈরি নুরের তৈরির দাম বাড়ে কে বলেছে ফেরেশতারা নুরের তৈরি মা আদম মাটির তৈরি কেকার চেষ্টা করলো কন্ না কে তাহলে নুরের দাম বেশি না মাটির দাম বেশি নুর চাঁদ নূর ঠিক না সূর্য নূর আপনার গোসল ফরজ হয়েছে অজু ফরজ হয়েছে গোসল অজু করার ক্ষমতা নেই আপনি এক ঘন্টা সূর্যের নূরে গোসল করলেন এক ঘন্টা চাঁদের নূরে গোসল করলেন পাক হবেন আর আপনি এক সেকেন্ডে মাটিতে থাবা মেরে মুখ পুষে নিলেন পাক হবেন না মাটির দাম বেশি না নূরের দাম বেশি এই সমস্ত প্রথম যে এই যুক্তি দেয় হজরত ইবলিস সে বলে আমি আগুনের তৈরি আদম মাটি আমি দাম বেশি আমরা ইবলিসের তরিকে আছি